তন্ত্র চ্যানেলে বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা অভিনন্দন। এই তিন শিরা মনসা গাছটা আমি আগে অনেক খুঁজছিলাম, এখানে একটা শ্মশানে দর্শন হলো আমার ভাইকে নিয়ে এসে। এই যে তিন শিরা মনসা গাছটা দিয়ে ডাইরেক্ট ওষুধ তোলা যায় পেটের থেকে। আর শ্মশানের মধ্যে আমার একজন গুরু ভাই নিয়ে আসলো আমাকে, শ্মশানটা দর্শন করলাম, খুব খুব দারুণ লাগলো। হ্যাঁ, শ্মশানটা খুব দারুণ শ্মশান, দারুণ জায়গা।
আমরা সমস্যা না
হুম, দারুণ জায়গা, কিন্তু সব করলে তো অতি সহজে অনেক কিছু হয়ে যায়। ও এই গাছটাও তো, এই গাছটাও তো ওষুধি গাছ। হুম হুম, সুপুরির মতন।
রিতে না কি সুপারির মতন ধরে আর কি।
এটা দিয়ে কেটে জানি হয়, এটা আমার খাতাত আছে দেখতে।
ও।
হুম, গুরু ভাইকে নিয়ে আসলাম। যেমন এই যে আরেকটা চুলা, এই যে আরেকটা চুলা, খুব দারুণ পরিবেশ, খুব দারুণ পরিবেশ। মহাকালের ছবি আছে। আর আচ্ছা, শ্মশানে শ্মশানে ফরেন তা না ওই তেল আর সিন্দুরটা
আমার কাছে আছে, দোনোটা আছে।
আমি আমি একটু নিমু, তেল সিন্দুরটা আমি একটু নিমু, আমার যদি একটু দাও তেল সিন্দুরটা।
নিচ্ছে দুমা আমার কাছে আছে।
দুর্দান্ত। ওই তো তুলসী গাছ আছে না, ওই তো দিয়ে একটা তুলসী গাছ।
হ্যাঁ, তুলসী গাছ, তেল, সিঁদুর সবকিছু আমার কাছে আছে।
দারুণ দারুণ দারুণ।
আসুন,
আমরা অটো দিয়ে হয়েছিলাম।
জুতাটা লয়ে এলাম।
কাগজ রাখো।
শিবানী স্যার বইটা
হুম, কোন বইটা?
ঘুরি করে দোয়াই নেই।
ও ফিফরানি এটা।